রবীন্দ্রনাথ ঠাকুর তার খোলা হাওয়া গানে বলেছিল, দূর থেকে আমি তারে চাহিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। তা আমি তোমাকে বলছি না রবি ঠাকুরের মতো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে দূর থেকে দেখো আর গোপনে বিরহ ডোরে বাঁধো। আমি তোমাকে বলছি তোমার হাতে যেটুকু সময় আছে সঠিক পড়াশোনা এবং স্ট্র্যাটেজিটা ঠিক রেখে তুমি যদি এগিয়ে যেতে পারো, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি আসতে পারো। কারণ তুমি স্বপ্ন দেখেছো এবং স্বপ্ন দেখার পরে সেই স্বপ্ন অনুযায়ী পরিশ্রম করলে পুরো পৃথিবী চেষ্টা করে তোমাকে সেই স্বপ্ন পর্যন্ত পৌঁছে দিতে। এবং এই কথাটা কিন্তু পাউলো কোয়েলহোর লেখা বা পাউলো কোয়েলহোর লেখা the Alchemist বইয়ের একটা মর্মবাণী। তাই আমি তোমাকে বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় যদি তোমার টার্গেট হয়ে থাকে, পড়ার প্ল্যান এবং পরিকল্পনাটাকে এখন থেকে গুছিয়ে নিলে তোমার পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা হয়ে যাবে সহজ। আমি যদি এই ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার প্রসেসটা তোমাকে একটু বলি, তোমার বিশ্ববিদ্যালয়ের জার্নিটা শুরু করতে হবে প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে। প্রশ্ন ব্যাংক এমন একটা বই যেখানে বিগত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা সকল প্রশ্ন ব্যাখ্যা সহকারে দেয়া থাকে এবং আমাদের টার্গেট ডিউ ব্যাচ যেটা এইচএসসি পরীক্ষার পরে শুরু হয়, সেখানে ভর্তি হলে আমরা নিজেরাই প্রশ্ন ব্যাংকটা দিয়ে দিই। তাহলে প্রশ্ন ব্যাংক পড়ে তুমি যে কাজটা করবা, তুমি বুঝে ফেলবা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলা কোন টপিক থেকে আসে। এখন টপিক সিলেকশনে গেলে মানবিকের শিক্ষার্থীরা দেখবা তোমাদের প্রশ্নগুলো আসে বাংলা, ইংরেজি আর সাধারণ জ্ঞান থেকে, জেনারেল নলেজ বা জিকে। আর ব্যবসায় শিক্ষা শাখার প্রশ্ন আসে বাংলা, ইংরেজি আর গ্রুপ সাবজেক্ট হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, আর বাকি হচ্ছে মার্কেটিং অথবা ফিনান্স থেকে। সো এই প্রশ্নগুলো যে আসে, তুমি যখন প্রশ্ন ব্যাংক পড়ার পর ওই টপিকগুলো বুঝে ফেললা, তখন কিন্তু তুমি এই জায়গায় ম্যাচ করার একটা সুযোগ পালা। ম্যাচ বলতে মিলিয়ে দেখার কথা বলছি। তুমি দেখতে পাবা যে তোমার এইচএসসির পড়ার সাথে বিশ্ববিদ্যালয়ের পড়াগুলো কতটুকু মিলে, কতটুকু অমিল থাকে, অর্থাৎ সাদৃশ্য বা বৈসাদৃশ্য। সেখানে চমৎকার একটা পয়েন্ট বেরিয়ে আসবে, সেটা হচ্ছে মুখস্থ আইটেম। তুমি দেখবা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ইংরেজি তোমার হচ্ছে preposition, vocabulary, group verb, analogy, spelling, phrase and idioms, proverb থেকে প্রশ্ন হয়। আবার বাংলা বিরচনা অংশে এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ এবং পারিভাষিক শব্দ থেকে প্রশ্ন আসে। তাহলে তুমি যদি মুখস্থ আইটেমগুলোকে এইচএসসি পরীক্ষার পরপরই পড়া শুরু করো, সময় নষ্ট না করে, যে আমি খুব আগে থেকেই পড়বো, এবং যারা স্মার্ট তারা অনেকে এইচএসসি থেকেই এগুলাকে গুছিয়ে সামনের দিকে এগিয়ে আসে। তুমি যদি এই মুখস্থ আইটেমগুলোকে পড়াশোনা শুরু করো তাহলে তুমি এগিয়ে যাবা। তারপরে তুমি একটা পড়ার প্ল্যান বানিয়ে ফেলো যে আমি আমার পড়ার রুটিনটাকে কিভাবে সাজাবো, আমি কোনো ব্যাচে ভর্তি হবো কিনা, কোনো কোচিংয়ে যাব কিনা। অবশ্যই ব্যাচ বা কোচিংয়ে ভর্তি হতে হবে, নিজে নিজে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা অনেক কঠিন। সো সেই ক্ষেত্রে কোনো ব্যাচে বা কোচিংয়ে ভর্তি হলে সেখানে যেই ক্লাসটা নিবে সেই লেকচার শিটটা শেষ করা, তার পাশাপাশি বাংলা ইংরেজি মুখস্থ আইটেমগুলো পড়া, প্রশ্ন ব্যাংকটা মাঝে মাঝে রিভিশন দেয়া, সাধারণ জ্ঞানের কিছু টপিক নিজে নিজে প্রশ্ন পড়ে এগিয়ে রাখা, কারণ সাধারণ জ্ঞান অনেকটা টেকনিকে পড়তে হয়। আবার সাধারণ জ্ঞানের বিগত বছরগুলোতে আসা বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং চাকরির পরীক্ষার প্রশ্নগুলো দেখতে হয়। এবং হিসাব বিজ্ঞান, মার্কেটিং ম্যানেজমেন্টের ক্ষেত্রে তুমি অ্যাডমিশনের বই বা লেকচার শিটগুলো থেকে ধরে ধরে পড়ে নিলে তোমার জন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা হয় সহজ। এই প্রসেসের বাইরে তুমি হচ্ছে নিয়মিত এক্সাম দিবা, প্রতিটা ক্লাস শেষেই যখন এক্সাম দিবা তখন তোমার ভুল বের হবে, সেই ভুলটাকে তুমি যখন আবার রিভিশন দিবা সেটা তোমার মাথায় চিরস্থায়ী হবে। এবং রিভিশনটা শুধুমাত্র তুমি একবার দিবা এমন না, তুমি চেষ্টা করবা প্রতি তিন দিন পর পর তিন দিনের আগের পড়াগুলোকে পাঁচ ছয় ঘন্টা সময় নিয়ে রিভিশন দেয়া। এক সপ্তাহ পরে অর্থাৎ সাত দিন পর আট নাম্বার দিনে নতুন পড়া না পড়ে গত সাত দিনের সব পড়া একদিনে রিভিশন দিবা। ঠিক একইভাবে চোদ্দ দিন পরে দুই দিন সময় নিয়ে গত চোদ্দ দিনের সব পড়া রিভিশন দিবা। ঠিক একইভাবে একুশ দিন পরে তোমার গত একুশ দিনের সব পড়া রিভিশন দিবা। এক মাস পরে দুই দিন সময় নিয়ে গত এক মাসের সব পড়া ওই দুই দিনে রিভিশন দিবা। আর বেশি বেশি পরীক্ষা দিবা, কোচিংয়ে পরীক্ষা দিবা, অনলাইনে বিভিন্ন ব্যাচে পরীক্ষা দিবা, নিজে নিজে মাঝে মধ্যে বই নিয়ে তুমি প্র্যাকটিস করার চেষ্টা করবা। এই সময়টা হচ্ছে চেষ্টার, এই সময়টা পরিশ্রমের, এই সময়টা লেগে থাকার। যারা এই কাজগুলো করে এগিয়ে যায় তারাই চান্স পায়, যারা এগুলা করে না তাদের জন্য কঠিন হয়ে যায়। আর তোমাদের এই জার্নিটাকে সহজ করে দেওয়ার জন্যই আমরা সাধারণত আমাদের টার্গেট ডিউ ব্যাচ নিয়ে প্রতি বছর কথা বলে থাকি। সো আমাদের টার্গেট ডিউ ব্যাচে আমরা একটা স্টুডেন্টের বেসিকটাকে ক্লিয়ার করে তার জার্নিটাকে সহজ করে দেই। সো আমাদের এই টার্গেট ডিউ ব্যাচে আমরা সাধারণত একটা স্টুডেন্টকে একেবারে বেসিক, যাদের বেসিকের সমস্যা তাদেরকে বেশি গুরুত্ব দিয়ে আমরা হচ্ছে একেবারে ঢাবির ভর্তি পরীক্ষা থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আগ পর্যন্ত পড়িয়ে থাকি। এখানে রিটেন এবং এমসিকিউ দুইটাই হয়। কোর্স ফি চার হাজার পাঁচশো, ডিসকাউন্টে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা আমরা নিচ্ছি। যারা ভর্তি হতে চাও পেজে ইনবক্স করতে পারো অথবা এই নাম্বারে কল দিয়ে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারো যে এই ব্যাচ সম্পর্কে তুমি কি জানতে চাচ্ছ। আমাদের ক্লাসগুলো আমরা ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে নেই, ক্লাসগুলো রেকর্ডেড থাকে, তাই কোনো ক্লাস মিস হলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নেওয়া যায়। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেই, প্রতিটা ক্লাস শেষে নেওয়া হয় পরীক্ষা, পরীক্ষায় সমস্যা থাকলে হয় আবার সলভ ক্লাস, তার মানে তোমার সমস্যা আমরাই সমাধান করে দিচ্ছি। এবং এইভাবে আমরা আমাদের কোর্সটা প্রায় সাত থেকে আট মাস নিয়ে যাই একেবারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আগ পর্যন্ত। নাম টার্গেট ডিউ ব্যাচ হলেও এখানেই তুমি রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, গুচ্ছ, কুমিল্লা, সাস্ট, খুলনা, বেগম রোকেয়া, তারপর হচ্ছে তোমার কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয় যেগুলো গুচ্ছের মধ্যে আছে, কিংবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে থাকা ঢাকার সাত কলেজ, কিংবা তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলেও এই এক ব্যাচে আমরা সব শেষ করে দিব। যারা ক্লাস নিবে সবাই ঢাবিয়ান, এবং আমাদের ফ্রি ক্লাস তুমি অলরেডি হয়তো অনেক করেছো, আরও সামনে আমরা দিব। আমাদের ডেমো ক্লাস দেখে, পড়ানোর দক্ষতা দেখে, আমাদের কথাগুলো তোমাকে অনুপ্রাণিত করে কিনা, তোমার মনে একটা জোর আনে কিনা, এই কথাগুলো তুমি বুঝতেছো কিনা, এগুলার সমন্বয়ে ডিসিশন নিয়ে এইচএসসি পরীক্ষার পরপর আমাদের ব্যাচে যুক্ত হও। আমরা চাচ্ছি বিগত বছরগুলোতে যেভাবে আমরা শিক্ষার্থীদের ঢাকা ইউনিভার্সিটিতে এনেছি সেই ধারাবাহিকতা অব্যাহত রেখে তোমাকে এবার ঢাকা ইউনিভার্সিটিতে নিয়ে আসবো ইনশাআল্লাহ।